একটি কলা, একটি ডিম আর এক কাপ মতো দুধ দিয়ে তৈরি করে ফেলতে পারবেন এই দারুণ স্বাদের ডেজার্ট রেসিপিটি। তুলোর মতো নরম, বাচ্চা থেকে বড় প্রত্যেকেই ভীষণ ভালোবাসবে। নমস্কার, আমি লক্ষ্মী, Laxmi Food and Life-এর আরও একটি নতুন রেসিপিতে আপনাদের সকলকে স্বাগত। স্কিপ না করে সম্পূর্ণ রেসিপিটি দেখার অনুরোধ রইল। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে আমি এখানে কড়াইতে দিয়ে দিচ্ছি এক কাপ মতো চিনি। চিনিটাকে আমি অনবরত নেড়ে চেড়ে ক্যারামেল তৈরি করে নেব। চিনির মধ্যে কিন্তু এক ফোঁটাও জল দেওয়া যাবে না। শুকনো চিনিটাকে এভাবে কড়াইতে দিয়ে মিডিয়াম ফ্লেমে অনবরত নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়া করতে করতেই দেখবেন মোটামুটি পাঁচ মিনিটের মধ্যে এই রকম একটা স্ট্রাকচার চলে আসবে। তারপর আর কিছুক্ষণ নাড়াচাড়া করব একটা সুন্দর কালার আসা পর্যন্ত। দেখুন ঠিক এরকম কালার আসলেই কিন্তু গ্যাসের ফ্লেম অফ করে এটিকে নাবিয়ে নিতে হবে। আর বেশিক্ষণ রাখলে এটির কালারটা নষ্ট হয়ে যাবে, একটা বাজে রকমের কালার চলে আসবে। এবারে যে পাত্রে পুডিংটা তৈরি করব সেই পাত্রে আমি এই ক্যারামেলটাকে ঢেলে দিচ্ছি। একেবারেই কিন্তু ঠান্ডা করা যাবে না, সাথে সাথে গ্যাসের ফ্লেম অফ করে সেই পাত্রে ক্যারামেলটাকে ঢেলে দিতে হবে। ঢেলে ভালোভাবে পাতিয়ে নিলাম। এবারে একটি মিক্সিং গ্রাইন্ডারের বড় বাটি নিয়ে নিচ্ছি, তার মধ্যে দিয়ে দিচ্ছি একটি বড় সাইজের কলা, সেটিকে টুকরো টুকরো করে দিয়েছি। এবারে এর মধ্যে দেব স্বাদ অনুযায়ী চিনি। আমি এখানে এক টেবিল চামচ চিনি ব্যবহার করছি, কারণ যেহেতু ক্যারামেল দিয়ে তৈরি হবে অলরেডি মিষ্টি হয়ে যাবে তাতেই, তাই আমি চিনির পরিমাণটা এখানে অল্প দিলাম। আপনারা যদি বেশি মিষ্টি খেতে পছন্দ করেন তো চিনি বাড়িয়ে নিতে পারেন। এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো একটি ডিম। তারপর সমস্ত কিছু একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নেব। আপনারা যারা রেসিপিটি দেখছেন প্লিজ ভালো লাগলে একটা লাইক করবেন, আপনাদের একটা লাইকে কিন্তু আমরা আরও বেশি করে মোটিভেট হই। দেখুন মিক্স করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ দুধ। আমি এখানে আমুল দুধটাকে জলে গুলিয়ে ব্যবহার করেছি, গরম জলে গুলিয়ে। আর আপনারা কিন্তু চাইলে গরুর দুধ বা যে কোনো লিকুইড দুধ দিয়ে জিনিসটি বানাতে পারেন। এবারে দুধ দেওয়ার পরেও আবারও মিক্সচারটাকে আরেকটু মিক্স করে নেব, যাতে কোনো রকম লাম্পস না থাকে সেটা কিন্তু খেয়াল করতে হবে। তো আমি এখানে এমনভাবে ফেটিয়েছিলাম, আমার কোনো লাম্পস ছিল না, তাই এটাকে আমার ছাঁকার প্রয়োজন হয়নি। আপনারা চাইলে ছেঁকে নিতে পারেন। এবারে দেখুন কনসিস্টেন্সিটা কিন্তু ঠিক এইরকম হবে, এতটাই পাতলা। তারপর যে পাত্রে ক্যারামেল ঢেলে রেখেছিলাম সেই পাত্রে এই মিক্সচারটাকে ঢেলে দিচ্ছি। উপর থেকে দেখুন অনেকটা ফোম তৈরি হয়েছে বা গ্যাজা যেটাই বলেন, তো এই ফোমটাকে কিন্তু আমরা চামচের সাহায্যে তুলে ফেলবো। আপনারা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এরকম আরও নতুন নতুন রেসিপি আপলোড করলে আপনারা সেটি পেতে পারেন। ফোমটাকে তুলে নিচ্ছি চামচ দিয়ে। এবারে এটিকে কভার করে নিতে হবে। আমি এখানে ফয়েল পেপার দিয়ে কভার করেছি। আপনাদের কাছে ফয়েল পেপার না থাকলে কোনো কাপড়ের সাহায্যে অথবা কোনো একটা প্লেট রেখে তার উপর ভারী কিছু চাপা দিয়েও এটি কভার করতে পারেন। আমি ফয়েল পেপার দিয়ে পুরোটা খুব ভালোভাবে কভার করে দিচ্ছি যাতে হাওয়াটা ভেতরে না ঢোকে।
এবারে কড়াইতে একটু জল বসিয়েছিলাম গরম হতে, তার মধ্যে একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছি। এবার সেই পুডিংয়ের বাটিটা এর ওপরে রেখে দিচ্ছি। জলটা কিন্তু এতটুকু পরিমাণে দিতে হবে যাতে বাটিটা ডুবে না যায়, বাটির তলা পর্যন্ত জল থাকবে, মানে বাটি ছুঁই ছুঁই জল থাকবে, বাটির ওপরে জলটা আসবে না। এরকম পরিমাণে জল দিয়ে পুডিংয়ের পাত্রটাকে বসিয়ে ওপর থেকে পাত্র দিয়ে আমি ঢাকা দিয়ে দিচ্ছি। এবারে লো ফ্লেমে এটিকে তিরিশ মিনিট স্টিম করতে হবে। তিরিশ মিনিট পর আমি এটিকে বার করে নিয়েছি, তারপর আরও তিরিশ মিনিট ঠান্ডা করে নিয়েছি ফ্রিজে রেখে। তারপর আমি আপনাদেরকে এটি খুলে দেখাচ্ছি। দেখুন খুব ভালোভাবে সেট হয়ে গেছে। এবারে আমরা এটিকে ডিমোল্ড করে নেব। তার জন্য একটি ছুরির সাহায্যে সাইড থেকে আগে এভাবে হালকা করে একটু ছাড়িয়ে নিচ্ছি। এবারে একটি প্লেট এর ওপরে দিয়ে এভাবে এটিকে ডিমোল্ড করে নিচ্ছি। খুব ইজিলি কিন্তু ডিমোল্ড হয়ে যাবে। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের দুধ আর কলার pudding. তো এটি তো সহজে তৈরি হলো, কম উপকরণে তৈরি হলো, সেটি তো দেখতেই পেলেন আপনারা। অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। আমি আপনাদেরকে একটু কেটেও দেখাচ্ছি। বাড়িতে ট্রাই করলে কেমন হয়েছে আমাকে কমেন্ট সেকশানে জানাতে ভুলবেন না। আর হ্যাঁ, যদি আজকের রেসিপিটি ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করবেন। আর এরকম আরও রেসিপির ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে প্রোফাইলটি ফলো করবেন। ধন্যবাদ।